তো আজকের ভিডিও দেখাবো কী করে বুক করতে হয়। দেখো আমি অ্যাপ খুলে নিয়েছি সোজা। অ্যাপ খুলে নেওয়ার পরে দেখতে পাচ্ছ এখন লকড অ্যান্ড সেফ আছে, নিচের দিকে সব দেখাচ্ছে, ব্লুটুথ টাইম টাইম যা আছে সব কিছু আমার সামনে রয়েছে। ব্লুটুথ এখন ডিসকানেক্ট করা আছে, ঠিক আছে। তো এবার নিচের দিকে দেখতে পাচ্ছ সবগুলো অপশান রয়েছে, একদম হোম অপশান, লোকেশান অপশান, গাড়ির অপশান, ঠিক আছে, মেসেজ আছে আর নাম আছে আমার, ঠিক আছে, মানে অ্যাকাউন্ট আছে। লাস্টের দিকে অ্যাকাউন্টের অপশান, আমার নাম টাম যা আছে, কমিউনিটি ফর্ম টর্ম সব কিছু এখানে। তো আমরা মেসেজটা ক্লিক করব। মেসেজটা ক্লিক করার পরে দেখতে পাচ্ছ অনগোয়িং একটা টিকিট রয়েছে, I am facing a problem, software update issue. তো সেটা দেখতে পাচ্ছ রয়েছে, অলরেডি একটা টিকিট রেজ করা আছে। নিচের দিকে অল টপিক অপশান রয়েছে, app, body, charging, driving, map, navigation, display, software update, others সব কিছু নিচের দিকে রয়েছে, ঠিক আছে। আর তার নিচের দিকে যদি দেখো ফর্ক আর্ম আপগ্রেড, ঠিক আছে, এখানে তুমি শিডিউল করতে পারো যে তুমি সামনের দিকে যেটা আছে ইয়েটা, যে ফর্ক আর্মটা সাসপেনশনের যেটা থাকে ওটা করতে পারো, ফরগেট পাসওয়ার্ড ফাসওয়ার্ড এগুলো চেঞ্জ করতে পারো, কন্ট্যাক্ট আস মানে ওদের সাথে কন্ট্যাক্ট করে যদি কোনো রকম ইমিডিয়েটলি অ্যাসিস্ট্যান্ট চাই ওটা করতে পারো, ঠিক আছে। তো এর ভিতর যে কোনো একটা অপশান সিলেক্ট করতে পারো, নিজের মতো যে কোনো একটা অপশান সিলেক্ট করে নেবে যেটা তোমার গাড়িতে প্রবলেম রয়েছে। তো আমি একটা অপশান সিলেক্ট করছি, সফটওয়্যার প্রবলেম। অলরেডি আমার গাড়িতে কোনো সফটওয়্যার প্রবলেম নেই, বাট আমি জাস্ট অপশনাল এক্সাম্পল ওয়াইজ আমি দেখাচ্ছি। তো আমি I am facing a প্রবলেমটা select করবো। সিলেক্ট করে এর ভিতর যে কোনো একটা অপশান আমি সিলেক্ট করবো, তোমরা নিজের মতো যে কোনো একটা অপশান সিলেক্ট করে নাও, ঠিক আছে। সফটওয়্যার ডাউনলোড ফেল আমি এটা সিলেক্ট করলাম। আর did you solve your issue, আমার তো সলভ কোনো রকম ইস্যু নেই, বাট আমি এটা নো করে দেবো, ঠিক আছে, এক্সাম্পলের জন্য, ঠিক আছে। এখানে এবার লিখে নেবো ডিসক্রিপশানে কী কী ডিটেলে ওটা লিখতে হবে, ঠিক আছে, কী কী প্রবলেম হয়েছে সেটা এবার ওখানে ডিটেলে লিখে দাও, ঠিক আছে। সেটা ইস্যু হয়েছে, কী কী প্রবলেম হয়েছে ওটা ডিটেলে ওখানে ডেসক্রিপশান মেনশন করে দেবে, ঠিক আছে। মেনশন করে দেওয়ার পরে মেনশন করে দিচ্ছি একবার, তারপরে দেখাচ্ছি এবার সাবমিট করবো ওটা, ঠিক আছে। নিচে সাবমিট অপশান আছে, সাবমিট করে দেবো। সাবমিট করবো, দেখো please add your preference for service appointment, এখানে শিডিউল ফর অ্যাপয়েন্টমেন্ট করতে হয়। এবার এটা সার্ভিস সেন্টারের জন্য, ঠিক আছে, ওখানে যে ইয়েটা অ্যাপয়েন্টমেন্টটা হবে সেটা শিডিউল করার জন্য। এইবার আমার এখানে লোকেশান শো করবে, লোকেশানে কোন লোকেশানে সার্ভিস সেন্টারে যাব, তো আমার নিয়ারেস্ট সার্ভিস সেন্টারে আমি এখানে লোকেশান দিয়ে দেবো, ওলা এক্সপিরিয়েন্স সেন্টার নোয়াপাড়া, ঠিক আছে। আমার নোয়াপাড়া এক্সপিরিয়েন্স সেন্টার নিয়ারেস্ট, সেখানে আমি লোকেশান দিয়ে দেবো। তখন 3 কিলোমিটার মধ্যে আমার নিয়ারেস্ট এটাই পড়ছে, ভবানীপুর আমার নিয়ারেস্ট না, তো যা যা এক্সপিরিয়েন্স সেন্টার আছে আমার নিয়ারেস্ট না, শুধু নোয়াপাড়াটাই পড়ছে। তো আমি নোয়াপাড়াটা সিলেক্ট করে নেবো। দেখো আমার টোটাল অ্যাড্রেস ওখানে দিয়ে দিয়েছে কোথায় নোয়াপাড়া, যেহেতু বারাসাতের মধ্যে। এবার আমি এখানে দেখো সার্ভিস, ওলা সার্ভিস সেন্টার কিন্তু ফ্রি, কিন্তু ওলা কেয়ার প্লাস নিলে যেটা সবথেকে ভালো হবে, তোমার বাড়িতে গিয়ে বা যেখানে তুমি ফেসে যাও না কেন ওলা কেয়ার প্লাসে, সেখানে গিয়ে তুমি পুরোপুরি সার্ভিস পাবে। তো ওলা সার্ভিস সেন্টার যেহেতু ফ্রি, সেখানে তুমি গাড়ি নিয়ে গিয়ে সার্ভিস করাতে পারো, কোনো রকম এক্সট্রা চার্জেস কোনো রকম লাগবে না। যারা বলছে এক্সট্রা চার্জ সার্ভিস লাগবে, এক্সট্রা কোনো রকম চার্জেস ওলা সার্ভিস সেন্টারে লাগবে না, পুরোপুরি ফ্রি এখানে মেনশন করা আছে, ঠিক আছে। তো আমি ওলা সার্ভিস সেন্টারে ওটাতে একবার ক্লিক করে নেবো। দেখো ওটা ক্লিক করার পরে যেখানে সব কিছু লোকেশান আমাকে নিয়ার বাই দেখাচ্ছে, কিছু কিছু গ্লিচ চলে যেগুলো হলো কত কিলোমিটার দূরে যায় ডিস্টেন্সটা কিছু গ্লিচ চলে। তো নোয়াপাড়া সিলেক্ট করে নিচ্ছি, দেখো এখন 31 কিলোমিটার দেখাচ্ছে, কিন্তু 31 কিলোমিটার না। তো আমি এক এক্সাম্পলের জন্য সানডে 10টার থেকে একটা কনফার্ম অ্যাবিলিটিতে এটা সিলেক্ট করবো। অন্য টাইমেও করতে পারো, অনেকগুলো টাইম অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। কী কী প্রবলেম হয়েছে এক্সপিরিয়েন্স সেন্টারে যাওয়ার, সরি সার্ভিস সেন্টারে যাওয়ার পরে সেটা আমি মেনশন করছি, কনফার্ম করে নিই, ঠিক আছে। দেখতে পাচ্ছ আমার অ্যাপয়েন্টমেন্ট বুক হয়ে গেছে। এখানে নোয়াপাড়ার যা যা অ্যাপয়েন্টমেন্ট বুক হয়েছে সানডে 17ই মার্চ 10টার থেকে 1টা বুক হয়ে গেছে অ্যাপয়েন্টমেন্ট। এরপরে কী প্রবলেম হলো সেটা আমি সার্ভিস সেন্টারে যাওয়ার পরে সেটা আমি বলবো ভিডিও। এরপরে আমি বেরিয়ে যাই ওলা সার্ভিস সেন্টারে আমার গাড়ির সার্ভিস করাতে, যেটা টাইম ছিল সানডে 17 তারিখ 10টার থেকে 1টা। সেই টাইম ওয়াইজ আমি যেহেতু অ্যাপয়েন্টমেন্ট বুক করেছি সেই টাইম ওয়াইজ আমি বেরিয়ে যাই। আর বেরিয়ে ওখানে গিয়ে কী প্রবলেম হলো আর কী কী আমার এক্সপিরিয়েন্স হলো সার্ভিস সেন্টারে হোক এক্সপিরিয়েন্স সেন্টারে যাই বলো না কেন, দুটোই এক জায়গায় ছিল নোয়াপাড়ারটায়, যেটা বারাসাতে। ওখানে গিয়ে কী প্রবলেম হলো সেটা আমি এই ভিডিওতে মেনশান করছি, ঠিক আছে। দেখতে থাকো ভিডিও। এক্সপিরিয়েন্স সেন্টার বা সার্ভিস সেন্টার যেটাই বলো না কেন, আমি যাওয়ার পরে যেটা চেক করলাম, আমি দুদিন গেছিলাম, ওখানে গিয়ে কোনো রকম সার্ভিসের কেউ নেই দুদিন ধরে। আমি লাস্ট আগের দিনও গেছিলাম, আবার অ্যাপয়েন্টমেন্ট বুক করে সানডেও গেছিলাম, কিন্তু ওখানে সেদিনকে কেউ ছিল না। তো আমি আমার গাড়িটা একটু চার্জিংয়ে দিয়েছিলাম, আর নোয়াপাড়াতে চার্জিং ফ্রি আছে, দেখতে পাচ্ছ এই তারটা যেটা আছে এটা চার্জিংয়ের তার, এটা চার্জিংটা ফ্রি আছে। তো নোয়াপাড়াতে আমি এই চার্জিংটা ফ্রি ওখানে কিছুক্ষণ দাঁড়িয়ে দিচ্ছিলাম। বাট আমার এক্সপিরিয়েন্স হলো যে অতটা খুব একটা ভালো সার্ভিস না, এটাই আমার সার্ভিস এক্সপিরিয়েন্স।